আজকের ম্যাচ মুম্বাই ভার্সেস আরসিবি দুই হাজার পঁচিশ Ipl এটাই সব থেকে মানে একদম মোস্ট ইন্টারেস্টেড একটা ম্যাচ ছিল। আর এই ম্যাচটা ছিল একদম পুরো অ্যাবসলিউটলি সিনেমা। আজকের ম্যাচে হার্দিক পান্ডিয়া ভার্সেস কুণাল পান্ডিয়া। আজকের ম্যাচে যখন হার্দিক পান্ডিয়া কুণাল পান্ডিয়াকে মারতেছিল, জাস্ট ভাবো ওই সময় বিরাট কোহলি এসে কুণাল পান্ডিয়াকে বলতেছে যে মা আমাদের কুণাল পান্ডিয়া ধীরে ধীরে শাহিন শাহ আফ্রিদি হয়ে যাচ্ছে। আজকের ম্যাচে একশো দশ কিলোমিটার পার স্পিডে বল করতেছিল, আর অপর আর অপরদিকে ভুবনেশ্বর কুমার দাঁড়িয়ে দেখতেছিল যে আমাদের ক্যারিয়ার খাতরে মেয়ে এত স্পিডে বল করে ভাই, স্পিনার হয় এত স্পিডে বল করে করে তার সঙ্গে সঙ্গে ভাই তার সঙ্গে সঙ্গে আবার বাউন্সারও করে, যেটা দেখার পর ভাই অন্যান্য স্পিনারদের তো ভাই জব খাতরে মেই হ্যাঁ। আজকের ম্যাচ শুরু হওয়ার আগে সবাই মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে ছিল যে বোল্ট আছে, চাহার আছে, জসপ্রীত বুমরা ফিরে এসেছে, আর হার্দিক আর হার্দিক পান্ডিয়াও আছে। যদি আজকের ম্যাচে জসপ্রীত বুমরা না থাকতো তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের যে রান রেট কই গিয়ে থাকতো, সেখানে সেখানে আম্বানি এসেও মাটি করে তুলতে পারতো না। গো হলো আজকের ম্যাচে জসপ্রীত বুমরা কামব্যাক করতেছে, কিন্তু অপরদিকে আমাদের হিটম্যান ভাই, হিটম্যান আমাদের যে প্র্যাকটিস ম্যাচগুলো করতেছে এগুলো খুবই এক্সপেন্সিভ ম্যাচ, মানে অতিরিক্ত মানে অতিরিক্ত এক্সপেন্সিভ ম্যাচ। পারম্যানের কাছে মনে হয় যে এই ম্যাচগুলো প্র্যাকটিস ম্যাচ, যে যেভাবে খেলতেছে ভাই প্র্যাকটিস ম্যাচ প্রচুর এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। তো জয়শার কাছে এখন একটাই আবদার যে আমাদের বাথরুমে হাঁকতে গেলে মোবাইল নিয়ে যেতে হয়, যে এত এত সুন্দর ম্যাচ, তো এত সুন্দর যখন ম্যাচ হচ্ছে তো একটা সুপার ওভার তো এক তো একটা ম্যাচে তো সুপার ওভার হতেই পারে। দেখো যদি একটু সুপার ওভার করানো যায়। তো ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আরসিবি ফ্যানদের অনেক অনেক কংগ্রাচুলেশন যে দশ বছর পর আরসিবি জিতেছে ওয়াংখেড়ের মধ্যে। আর হতে পারে যে আরসিবি এবছর চ্যাম্পিয়ন হতে পারে, অথবা দুই একটা ম্যাচ পরে ক্যালকুলেটরও দরকার পড়তে পারে। কুত্তের বাচ্চাটা ভাই প্রচুর ভুগতেছে। সো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।